বিতর্কের কেন্দ্র বিবিসির প্যানোরামা অনুষ্ঠান। সম্প্রতি ট্রাম্পের দুটি ভিন্ন সময়ের বক্তব্য একসঙ্গে সম্পাদনা করে উপস্থাপনের ঘটনায় ব্রিটিশ সংবাদ মাধ্যমটি ঘিরে আলোচনা শুরু হয়েছে। যদিও এ ধরনের কর্মকাণ্ডের জন্য ক্ষমা চেয়েছে বিবিসি। চিঠিতে ২০২১ সালের ৬ জানুয়ারির ভাষণ জুড়ে দেয়া ওই বক্তব্যে ট্রাম্প সরাসরি সহিংসতার আহ্বান জানানোর মতো ভুল ধারণা জনমনে তৈরি হতে পারে বলেও স্বীকার করেছে সংবাদ মাধ্যমটি। সেটা অনিচ্ছাকৃত উল্লেখ করে কোনোভাবে মানহানির উদ্দেশ্যে এটা করা হয়নি বলে জানিয়েছে কর্তৃপক্ষ। তবে কোনো ধরনের ক্ষতিপূরণ দিতে অস্বীকৃতি জানিয়েছে সংবাদ মাধ্যমটি। এর আগে তথ্যচিত্র প্রচারের ঘটনায় বিবিসিকে ১০০ কোটি ডলারের ক্ষতিপূরণ মামলার হুমকি দিয়েছিলেন ট্রাম্পের আইনজীবীরা। গত সোমবার বিবিসিকে এ সংক্রান্ত একটি চিঠিও দেয়া হয়, যেখানে শুক্রবার পর্যন্ত বিবিসিকে সময় বেঁধে দেওয়ার কথা জানানো হয়। এ সময়ের মধ্যে সংবাদ মাধ্যমটিকে ট্রাম্পের বক্তব্য থাকা তথ্যচিত্রটি প্রত্যাহার করার পাশাপাশি ক্ষমা চাইতে এবং যথাযথভাবে ক্ষতিপূরণ দিতে বলা হয়। তবে তার আগে ক্ষমা চেয়েছে বিবিসি। এমনকি ট্রাম্পের অভিযোগের পর একই দিনে পদত্যাগ করেন সংবাদ মাধ্যমটির পরিচালক টিম ডেভি ও বার্তাপ্রধান ডেবোরা টার্নেস। এদিকে বিবিসির একজন মুখপাত্র জানিয়েছেন, রোববার পাওয়া একটি চিঠির প্রেক্ষিতে বিবিসির আইনজীবীরা প্রেসিডেন্ট ট্রাম্পের আইনজীবীদের কাছে চিঠি পাঠিয়েছেন। বিবিসির চেয়ারম্যান সামির শাহ আলাদাভাবে হোয়াইট হাউসে একটি ব্যক্তিগত চিঠি পাঠিয়েছেন। চিঠিতে এ ধরনের কর্মকাণ্ডের জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে দুঃখ প্রকাশ করেন তিনি, যেখানে বিবিসির প্রামাণ্যচিত্রটি পুনরায় প্রচারের কোনো পরিকল্পনা নেই বলেও জানানো হয়। এদিকে ২০২২ সালে প্রচারিত বিবিসি নিউজ নাইটের একটি ফুটেজেও ট্রাম্পের বক্তব্যের অংশ জোড়া লাগানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। ঘটনাটি গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখার কথা জানিয়েছে বিবিসি কর্তৃপক্ষ। তবে এটাই প্রথম নয়। গাজায় যুদ্ধ পরিস্থিতির তথ্য ভুলভাবে উপস্থাপন, আরবি সংস্করণে ইসরায়েলি পক্ষপাত কিংবা ট্রান্সজেন্ডারের অধিকার সংক্রান্ত প্রতিবেদন একপাক্ষিকভাবে উপস্থাপন সহ নানা ক্ষেত্রেও সংবাদ মাধ্যমটির বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ রয়েছে। নাসরিন রুমি, সময় সংবাদ।